তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন, পরীক্ষার সময় দ্রুত গতিতে ফুল অ্যান্সার করতে না পারলে সঠিক জ্ঞান থাকা সত্ত্বেও বছরের শেষে তোমার কোনো দামই থাকবে না। তাই পরীক্ষায় ভালো নাম্বার পেতে, ভালো রেজাল্ট পেয়ে সবার মন জয় করতে হলে হাতের লেখা দ্রুত করা দরকার। পরীক্ষায় নিজের লেখাকে কীভাবে দ্রুত করবে ও সঠিক সময়ের মধ্যে ফুল অ্যান্সার কীভাবে করবে সমস্তটা এই ভিডিওতে আমি আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে সময় নিয়ে ভিডিওটাকে দেখো এবং পরীক্ষার শেষের দিকে কম সময় থাকলে কোশ্চেনের অ্যান্সারকে কীভাবে লিখবে সেটাও আমি ভিডিওর মাঝখানে বলবো। তো ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে তোমাদের জন্য, অবশ্যই ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখো। হাতের লেখার দ্রুত না হওয়ার সবথেকে বড় কারণ হলো হাতের মুভমেন্ট ঠিকঠাক না করা। হাতের মুভমেন্ট যত বেশি হবে আমাদের হাতের লেখার স্পিড তত বাড়বে। যখন আমরা লিখি তখন আমাদের হাতকে বেশি চালাতে হয়, যার কারণে আমাদের হাতে বেশি প্রেশার পড়ে এবং হাত ক্লান্ত হয়ে যায়, তার ফলে আমাদের হাতে ব্যথা শুরু করে। এই কারণে আমরা একটানা দ্রুত গতিতে লিখতে পারি না। সুতরাং সেই অনুসারে তুমি বাড়িতে একটা কোশ্চেন নিয়ে এখানে যাচাই করে দেখবে কতটা কম সময় লিখতে পারছো। এছাড়াও কিছুদিন দাগটানা খাতায় সময় মেপে দ্রুত লেখার চেষ্টা করবে। এর ফলে হাতের লেখার স্পিড বাড়ার পাশাপাশি হাতের লেখা সুন্দরও হবে এবং হাত সহজে ব্যথা করবে না। মনে করো তোমাকে একটি 5 নম্বরের কোশ্চেন দিয়ে বলা হলো 30 মিনিটের মধ্যে এর অ্যান্সারকে লিখতে হবে, তাহলে খুব সহজেই তুমি তা লিখতে পারবে। কিন্তু পরের দিন সেই একই কোশ্চেনকে যদি 15 মিনিটের মধ্যে লিখতে বলা হয়, একটু কষ্ট হলেও তুমি তা লিখতে পারলে। এখন প্রশ্নটা হলো কিভাবে লিখলে, এমন কি করলে যে 30 মিনিটের অ্যান্সারটিকে 15 মিনিটের মধ্যে লিখলে? এই জায়গাতেই ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ভুল করে থাকে, আর এই ভুলের কারণেই তারা পরীক্ষার সময় দ্রুত লিখতে পারছে না। যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা পরীক্ষায় দ্রুত লেখার জন্য এই বিষয়গুলিকে মাথায় রেখে পরীক্ষা দিতে বসে। আর এই পয়েন্টটা নির্ভর করছে পরবর্তী যে পয়েন্টগুলো রয়েছে তার উপর। তাই মন দিয়ে এই জিনিসগুলোকে বোঝো। এখানে যে জিনিসটা বেশি লক্ষ্য রাখা হয়েছে সেটি হলো টাইম স্পেসিং, অর্থাৎ থেমে থেমে লেখা। হাতের লেখা দ্রুত হওয়ার নির্ভর করে তুমি একটি অ্যান্সারকে কতবার থেমে থেমে লিখছো। তুমি যত লেখার সময় থামবে তত তোমার হাতে লেখার স্পিড কমবে। সুতরাং তোমাকে একটি কোশ্চেন শুরু থেকে না থেমে লিখে যেতে হবে। তুমি লক্ষ্য করলে দেখবে যারা সময়ের আগে বা সময়ের মধ্যে দ্রুত অ্যান্সার করতে পারছে তারাও এই প্রসেসটিকেই মেনে চলে। এটি ছাড়া আরও অনেক কারণ রয়েছে যার কারণে তুমি দ্রুত লিখতে পারবে। এর উত্তর রয়েছে তোমার কাছে, কারণ তুমি একবার লিখলেই, একবার হাতে কলমে অভ্যাস করলেই বুঝতে পারবে কোথায় তোমার ভুলটা হচ্ছে এবং এতদিন ধরে কি ভুলগুলো করেছিলে। এর সমাধান তুমি একবার প্র্যাকটিস করলেই নিজে নিজেই বুঝে যাবে ও হাতের লেখায় স্পিড করতে পারবে। পরীক্ষার সময় দ্রুত লিখতে না পারার একটি বড় কারণ হলো প্রশ্ন কমন না পড়া। প্রশ্ন কমন না পড়লে তুমি চাইলেও দ্রুত গতিতে লিখতে পারবে না। তুমি লক্ষ্য করে থাকবে যে কোশ্চেনের অ্যান্সার তুমি ভালোভাবে জানো সেটি লিখতে তেমন সময় লাগে না ও দ্রুত গতিতেও লিখতে পারবে। আর যে কোশ্চেনের অ্যান্সার ঠিকঠাকভাবে তোমার জানা নেই সেই কোশ্চেনটা পরীক্ষা খাতায় দ্রুত গতিতে তুমি কী লিখবে? প্র্যাকটিক্যালি দেখতে গেলে সবারই একটা মূল সমস্যা। এক্ষেত্রে তোমাকে জানা প্রশ্নগুলিকে আগে সুন্দরভাবে লিখতে হবে, তারপর সেই অসুবিধাজনক কোশ্চেনগুলিকে বানিয়ে বানিয়ে নিজের মতো করে লিখতে হবে। এক্ষেত্রে আমি বলবো তোমরা বাড়িতে একটু মনোযোগ সহকারে পড়াশোনা করো, তাহলে পরেই দেখবে কোশ্চেন কমন না পড়া কোনো প্রশ্নই আসবে না। পরের পয়েন্টে যাওয়ার আগে আমি ভিডিও শুরুতে বলেছিলাম পরীক্ষার শেষে যদি কম সময় থাকে তাহলে একটি কোশ্চেনের অ্যান্সারকে তুমি কিভাবে লিখবে। এক্ষেত্রে তোমাকে সেই কোশ্চেনটিকে খুবই সংক্ষেপে লিখতে হবে, যেহেতু সময়টা কম।
প্রথমে তোমার কাজ যেটা হবে সেটা কোশ্চেনটিকে ভালো মতো পড়া, তারপর মূল বিষয়বস্তুকে সংক্ষেপে প্রথম প্যারাতে লেখা, তারপর এমন কিছু কিছু পয়েন্ট লিখতে হবে যে পয়েন্টগুলো না লিখলেই নয়, সেই পয়েন্টগুলিকে তুমি ছোট ছোট প্যারা আকারে লিখবে। তারপর শেষে সেগুলি সম্পর্কে একটা ছোট মন্তব্য দিবে, অর্থাৎ উপসংহার লিখবে। এটি দিয়ে তুমি শেষ করবে। আর সবসময় মনে রাখবে একটু বড় বড় করে লিখবে আর একটু ফাঁকা ফাঁকা দিয়ে লিখবে, তাহলে খুব সুন্দর দেখাবে। তুমি যদি এইভাবে লিখো তাহলে কম সময়ে একদম পর্যাপ্ত পরিমাণ অ্যান্সার তোমার হয়ে যাবে। এই ট্রিকটি ফলো করে তুমি পরীক্ষার সময় খুবই কম সময়ে ফুল অ্যান্সার করতে পারবে। পরীক্ষায় দ্রুত লেখার জন্য তোমাকে এমন কোশ্চেনকে বেছে নিতে হবে যেগুলি রচনাধর্মী নয়, অর্থাৎ যতখানি প্রশ্নে চাওয়া হয়েছে ততখানি উত্তর লিখতে হবে। এর ফলে খুবই স্বল্প সময়ের মধ্যে একটি উত্তরকে লেখা সম্ভব। কম সময়ে একটি উত্তরপত্র লেখা মানেই তো হাতের লেখায় স্পিড বাড়া। তাই বলছি অতিরিক্ত কিছু না লিখে সময় নষ্ট না করে যতটুকু চাওয়া হয়েছে ততটুকুই লিখবে। এর ফলে তোমার হাতের লেখার গতি অটোমেটিক বেড়ে যাবে। একদম মূল বিষয়গুলি আলোচনা করলাম যেগুলি বেশিরভাগ স্টুডেন্টরাই ভুল করে থাকে। এই ভুলগুলোকে সমাধান করতে পারলেই তুমি পরীক্ষায় দ্রুত অ্যান্সার করতে পারবে, যার জন্য তোমাকে খুবই পরিশ্রম করতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে, একটু অভ্যাস করতে হবে, তাহলেই কিছুদিনের মধ্যে তুমি পরীক্ষায় খুবই দ্রুত অ্যান্সার করতে পারবে। এই বিষয়গুলিকে সবসময় মাথায় রাখবে, একদম ভুল করা যাবে না। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো বা ভিডিওতে আছো তাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে একটি লাইক দিও। লাইক দিলে আমি বুঝতে পারবো তোমার এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।